আসসালামু আলাইকুম ভাই বল, দেখেন মন ভালো হইলে মানুষ কি করে। হুজুর আমারে ফোন দিছে প্রায় তিন ঘন্টা আগে, আমি উমরা সম্পূর্ণ শেষ করছি, তারপরে হুজুরে পাইছি। আপনারা যদি চিনে থাকেন দেখেন তো উনি আমাদের মসজিদে ইমামতি করতো। আলহামদুলিল্লাহ উনি অনেক বড় মনের মানুষ। আমি কিন্তু উনারে জানি না উনি এখানে থাকে। উনি আমার ফেসবুক লাইভে দেখে ফোন করে আমার জন্য প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় অপেক্ষা করছে। এই হুজুরের জন্য সবাই দোয়া করবেন। আমি জানি না হুজুরের মন যেহেতু ভালো, উনি আমার মসজিদের ইমাম সাহেব ছিলেন। আর রূপে যাই হোক,
যাক, যারা সম্মানিত দর্শকবৃন্দ যারা যেখান থেকে দেখতেছেন, ঠিক আছে, এটা আসলে একটা মহাব্বত, একটা ভ্রাতৃত্ব বন্ধন। তো আমি ওই ইনশাআল্লাহ এবছর পঁচিশ চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে আমি আলহামদুলিল্লাহ হজ করতে পেরেছি। আল্লাহ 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 পাক রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া। তো যারা যে যেখানে দেখতেছেন সকলেই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে নাজমুল ভাই, উনিও আসছে বসুন্ধরা করতে এবং ওনার সাথে আরো অনেক ওনার বন্ধু বান্ধব আসছে।
এই যে এই যে এই যে এই যে এই হলো এই হলো তারা, এই হলো তারা, আর এই হলো আমার হুজুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উমরাকে আল্লাহ তাআলা কবুল, তারা
জি বল।
তো তারাও আসছে মানে উমরা করতে। আল্লাহ তাআলা তাদের এই উমরাকে আল্লাহ তাআলা কবুল করক, নাজাতের ওসিলা বানাক। আর আমরা সকলে জিন্দা মুর্দা সকলের জন্য আল্লাহ দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যাদের উপর হজ ফরজ হয়েছে আল্লাহ তাআলা এদেরকে আল্লাহ তাআলা ফরজ বিধান আদায় করার তৌফিক দান করুন।
আমিন আমিন। আর হুজুরের জন্য সবাই দোয়া করবেন। ওনার মন যেহেতু ভালো আমি জানতাম না, আমার জন্য আমার লাইভে দেখে উনি প্রায় দুই আড়াই ঘন্টা সময় অপেক্ষা করছে। ওকে, আসসালামু আলাইকুম।